প্রাত্যহিক জীবনে রসায়নের আমরা কিছু প্রশ্ন উত্তর এসো আলোচনা করি, যেগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে দুটো এবং একটি 1 নম্বরের প্রশ্ন আসবে। অ্যাসপিরিনের গঠন সংকেত লেখো, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, আমরা জৈব অ্যাসিড পড়ার সময় বেনজোইক অ্যাসিড পড়েছি, ফেনল পড়ার সময় স্যালিসাইলিক অ্যাসিড পড়েছি, সেখান থেকেই আমরা অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিডের স্ট্রাকচার খুব সহজে শিখতে পারব। সাধারণ অম্লনাশক এর রাসায়নিক প্রকৃতি কীরকম? তাহলে অম্লনাশক যখন, তাহলে সেটা ক্ষারীয় প্রকৃতির হবে, অর্থাৎ pH greater than 7 হবে। অ্যানালজেসিক কাকে বলে? সাময়িকভাবে যেসব রাসায়নিক পদার্থ দেহের বেদনাবোধ হ্রাস করে তাদের অ্যানালজেসিক বা বেদনানাশক বলে, যেমন প্যারাসিটামল, অ্যাসপিরিন, এগুলো অ্যানালজেসিক। একটি যৌগের নাম করো যা অ্যান্টিসেপটিক এবং ডিসইনফেক্ট্যান্ট উভয় রূপেই কাজ করে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ফেনল এমন একটা যৌগ যা কম গাঢ়ত্বে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, বেশি গাঢ়ত্বে অর্থাৎ 1% যখন হবে তখন ডিসইনফেক্ট্যান্ট হিসেবে কাজ করে। একটি ট্র্যাঙ্কুইলাইজারের উদাহরণ দাও। ট্র্যাঙ্কুইলাইজার উদাহরণ হলো নার্ডিল, ইকুয়ানিল, এগুলোও হবে। অ্যান্টিবায়োটিক কি? অ্যান্টিবায়োটিক হলো এক প্রকার রাসায়নিক পদার্থ যেগুলি ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, মোল্ডের মতো মাইক্রো অর্গানিজম দ্বারা উৎপন্ন হয় এবং যারা কম গাঢ়ত্বে অন্য কোনো সংক্রমণকারী মাইক্রো অর্গানিজমের বৃদ্ধি রোধ করতে পারে বা তাদের বিনষ্ট করতে পারে, সেগুলোকে আমরা বলি অ্যান্টিবায়োটিক। ডেটলে বর্তমান অ্যান্টিসেপটিক যৌগটির নাম কি? উত্তর হচ্ছে ক্লোরোজাইলিনল। ক্লোরোজাইলিনল। অ্যান্টিসেপটিক কাকে বলে? যেসব রাসায়নিক পদার্থ জীবদেহে সংক্রামক জীবাণু ধ্বংস করে এবং এদের বৃদ্ধি প্রতিহত করে পচন নিবারণ করে, কিন্তু জীবদেহের টিস্যুর কোনো ক্ষতি করে না, তাদের আমরা বলি অ্যান্টিসেপটিক। যেমন স্যাভলন একটি অ্যান্টিসেপটিক। কোন অ্যান্টিবায়োটিক সর্বপ্রথম আবিষ্কৃত হয়? উত্তর হচ্ছে পেনিসিলিন, এই অ্যান্টিবায়োটিক সর্বপ্রথম আবিষ্কৃত হয়। সেকোন্যাল, লুমিন্যাল কী ধরনের ট্র্যাঙ্কুইলাইজার? এদেরকে আমরা বলি হিপনোটিক ট্র্যাঙ্কুইলাইজার, অর্থাৎ ঘুমের ওষুধ। একটি ওষুধের নাম লেখো যা একই সঙ্গে অ্যানালজেসিক এবং অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। উত্তর হচ্ছে প্যারাসিটামল, অ্যাসপিরিন, এরা এমন একটা ওষুধ যেটা অ্যানালজেসিক হিসেবেও কাজ করে, অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে।
একটি ব্যথা নিরোধক ওষুধের নাম লেখো। উত্তর হলো আইবুপ্রোফেন। সোডিয়াম যৌগের সংকেত লেখো যা অ্যান্টাসিড হিসেবে কাজ করে। Sodium bicarbonate. অ্যাসপিরিনের সঙ্গে অ্যান্টাসিড খেতে বলা হয় কেন? তার কারণ অ্যাসপিরিন যেটা আমাদের মাথা ব্যথা দূর করে, এছাড়াও জ্বর কমায়, সেই অ্যাসপিরিন আর্দ্রবিশ্লেষিত হয়ে স্যালিসাইলিক অ্যাসিড আর অ্যাসিটিক অ্যাসিডের মিশ্রণ উৎপন্ন করে, যা পাকস্থলীতে ক্ষতের সৃষ্টি করে। তাই অতিরিক্ত পরিমাণ অ্যাসিডকে প্রশমিত করতে অ্যান্টাসিড ব্যবহার করতে বলা হয়। অ্যাসপিরিন জাতীয় ওষুধ আমাদের দেহে কিরূপ ক্ষতি করতে পারে? নিয়মিত অ্যাসপিরিন গ্রহণ করলে দেহের অন্য কোনো স্থানে রক্তপাত শুরু হয়, যা বন্ধ করা কষ্টসাধ্য হয়ে পড়ে। খালি পেটে অ্যাসপিরিন খাওয়া উচিত নয় কেন? অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড আর্দ্রবিশ্লেষিত হয়ে পাকস্থলীতে স্যালিসাইলিক অ্যাসিড ও অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করে, যার জন্য পাকস্থলীতে রক্তক্ষরণ হতে পারে। তাই খালি পেটে অ্যাসপিরিন খাওয়া উচিত নয়। অ্যান্টাসিডের রাসায়নিক প্রকৃতি কীরকম হয়? ক্ষারীয় প্রকৃতির। মাখনে বিএইচএ যোগ করা হয় কেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। বিএইচএ একটি অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, মাখনের শতজারণ রোধ করে এবং এর সংরক্ষণকাল বৃদ্ধি করে, অর্থাৎ প্রিজারভেটিভ হিসেবে কাজ করছে, একে পচতে দিচ্ছে না। একটি অ্যান্টিহিস্টামিন ড্রাগের নাম বলো। অ্যাভিল, সেটা হচ্ছে ফেনিরামিন ম্যালিয়েট, অ্যাভিল বাজারের নাম। আমাদের শরীরে কোনো রাসায়নিক পদার্থ নিঃসরণের ফলে অ্যালার্জির সৃষ্টি হয়, সেটা হলো হিস্টামিন নিঃসরণের ফলে অ্যালার্জির সৃষ্টি হয়, তাই আমরা অ্যান্টিহিস্টামিন ওষুধ খাই। ডেটলের মূল উপাদানগুলি কী কী? ডেটলের মূল উপাদান হলো ক্লোরোজাইলিনল, টারপিনিয়ল, এই দুটো হলো ডেটলের মূল উপাদান। নার্কোটিক নন নার্কোটিক অ্যানালজেসিকের মধ্যে পার্থক্য কী? নার্কোটিক অ্যানালজেসিকের প্রভাবে রোগী তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে, কারণ নার্কোটিক ড্রাগ নেশা সৃষ্টি করে। নন নার্কোটিক ড্রাগ নেশা সৃষ্টি করে না, তাই রোগী তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে না। ক্লোরোজাইলিনলের একটি ব্যবহার লেখো। ক্ষয়কারক বা জ্বালাকারক না হওয়ায় ত্বকে এটি বেশি ব্যবহৃত হয়। যেসব খাদ্য সামগ্রীতে অসম্পৃক্ত চর্বি ও তেল থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট সেই সব খাদ্যবস্তুকে কিভাবে সংরক্ষণ করে? অ্যান্টিঅক্সিডেন্ট মুক্তমূলকের বৃদ্ধি প্রতিরোধ করে অসম্পৃক্ত চর্বি ও তেলের জারণ রোধ করে, এইভাবে এদের জীবনকাল বৃদ্ধি করে। একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের উদাহরণ দাও। টেট্রাসাইক্লিন। স্যালল কি? ফিনাইল স্যালিসাইলেট, যা অভ্যন্তরীণ অ্যান্টিসেপটিক হিসেবে গলার অসুখে ব্যবহার করা হয়, ইন্টারনাল অ্যান্টিসেপটিক স্যালল। এটা তোমরা কিন্তু অবশ্যই যখন পড়বে কোলবে স্মিথ রিয়াকশন, সেখানে দেখবে স্যালিসাইলিক অ্যাসিড থেকে স্যালল তৈরি, অ্যাসপিরিন তৈরি।
মিথাইল স্যালিসাইলেট তৈরি, খুব ইম্পর্টেন্ট, সেখান থেকে পড়বে। অ্যান্টিঅক্সিডেন্ট কাকে বলে? যে সমস্ত পদার্থ অসম্পৃক্ত চর্বি ও তেলের জারণ প্রতিরোধ করে তাদের জীবনকাল বৃদ্ধি করে তাদের অ্যান্টিঅক্সিডেন্ট বলে, যেমন BHT। একটি সালফা ড্রাগের উদাহরণ দাও। সালফা ডায়াজিন। এটাই বলতে হবে তার মানে নেই, তোমরা কিন্তু অন্যও বলতে পারো। স্ট্রেপ্টোমাইসিন কোন রোগের ঔষধ? তীব্র সংক্রমণজনিত রোগ প্লেগ এর চিকিৎসায় অ্যান্টিবায়োটিক রূপে স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করা হয়। একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের নাম লেখো যা ভোজ্য তেলে পাওয়া যায়, সেটা হলো ভিটামিন ই। হার্ট অ্যাটাক প্রতিরোধকারী একটি অ্যানালজেসিকের নাম ও সংকেত লেখো। অ্যাসপিরিন, সংকেত হচ্ছে বেনজিন রিং, ওপরে COOH ও COCH3। এমন একটি ওষুধের নাম লেখো যা একই সঙ্গে প্রদাহনাশক, যন্ত্রণানাশক এবং জ্বর কমাতে সাহায্য করে। হার্ট অ্যাটাক, রক্ততঞ্চন প্রতিরোধক হিসেবে কাজ করে। মনে রাখবে, অ্যানালজেসিক, অ্যান্টিপাইরেটিক, হার্ট অ্যাটাক এগুলো বললেই অ্যাসপিরিনের নাম তোমার মনে পড়ে যাবে, সেটা হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। অনেক সময় কোয়েশ্চেনে জিজ্ঞেস করা হয় অ্যাসপিরিনের রাসায়নিক নাম কি, উত্তর হবে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। অ্যান্টিসেপটিক ও ডিসইনফেক্ট্যান্টের মধ্যে পার্থক্য কী? অ্যান্টিসেপটিক দেহকোষের ক্ষতি করে না, কিন্তু ডিসইনফেক্ট্যান্ট দেহকোষের ক্ষতি করে। দেহে আঘাতজনিত স্থানে জীবাণু নাশ করার জন্য ব্যবহার করা হয়। বাথরুম, ঘর, নর্দমা পরিষ্কার করার কাজে ব্যবহৃত হয়। সাধারণ অ্যান্টাসিড কী ধরনের বিক্রিয়া দ্বারা পাকস্থলীর অম্ল বিলাস করে? অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার দ্বারা অতিরিক্ত অম্ল প্রশমিত করে। স্যালিসাইলিক অ্যাসিড থেকে অ্যাসপিরিন কিভাবে তৈরি করা যায়? স্যালিসাইলিক অ্যাসিডের সাথে অ্যাসিটিক অ্যানহাইড্রাইডের বিক্রিয়া করা হয় গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, তখন অ্যাসপিরিন উৎপন্ন হয়। ট্র্যাঙ্কুইলাইজার কাকে বলে? যেসব ড্রাগ অবসাদ, মানসিক চাপ, মৃদু বা কঠিন মানসিক রোগে ব্যবহৃত হয় তাদের ট্রাঙ্কুইলাইজার বলে, যেমন নার্ডিল। একটি অ্যান্টিফার্টিলিটি ড্রাগের উদাহরণ দাও। মর্নিং আফটার পিল ইত্যাদি হলো antifertility drug. Milk of magnesia কি? একটি নন সিস্টেমেটিক অ্যান্টাসিড যা হলো জলে প্রলম্বিত ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডকে বলা হয় মিল্ক অফ ম্যাগনেসিয়া। কোন যৌগটি ময়দাজাত খাদ্যবস্তু সংরক্ষণে ব্যবহৃত হয়? Sodium propanoate. Diabetes রোগীর জন্য তৈরি একটি মিষ্টিতে মিষ্টকারক হিসেবে কোন যৌগ ব্যবহার করা হয়? কৃত্রিম মিষ্টকারক পদার্থ স্যাকারিন, অ্যালিটেম, সুক্রালোজ ইত্যাদি। দুটি কৃত্রিম মিষ্টতা প্রদানকারী রাসায়নিক দ্রব্যের উদাহরণ দাও। অ্যাসপারটেম, অ্যালিটেম। ম্যাগালড্রেট কি? হাইড্রক্সি ম্যাগনেসিয়াম অ্যালুমিনেট, একে ম্যাগালট্রেট বলে, এটি অ্যান্টাসিড রূপে কাজ করে।
একটি কৃত্রিম মিশ্রকারী পদার্থের নাম লেখো যেটি টিউমার সৃষ্টি করে এবং নিষিদ্ধ হয়েছে, সেটা হলো স্যাকারিন, সাইক্লামেট বা স্যাকারিন। প্যাকেটজাত খাদ্যে খাদ্য সংরক্ষক যোগ করার উদ্দেশ্য কী? ব্যাকটেরিয়া আক্রমণের হাত থেকে খাদ্যকে রক্ষা করার জন্য প্যাকেটজাত খাদ্যে খাদ্য সংরক্ষক যোগ করা হয়। একটি সাবানের উদাহরণ দাও। একটি ধ্রুবীয় তার অধ্রুবীয় অংশ চিহ্নিত করো। সোডিয়াম স্টিয়ারেট এর অধ্রুবীয় অংশ হলো CH3CH2 whole 16 আর ধ্রুবীয় অংশ হলো বন্ড CO- Na+। নিচের সংশ্লেষিত ডিটারজেন্টটিতে জল বিকর্ষী জলাকর্ষী অংশ দুটি চিহ্নিত করো। OH এটি হলো জলাকর্ষী আর অবশিষ্ট অংশটি হলো জল বিকর্ষী, হাইড্রোফিলিক হাইড্রোফোবিক। টুথপেস্ট প্রস্তুতিতে কোন ধরনের ডিটারজেন্ট ব্যবহার করা হয়? অ্যানায়নিক ডিটারজেন্ট ব্যবহার করা হয়। সাবানে বাইথায়োন্যাল মেশানো হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সাবানে বাইথায়োন্যাল যোগ করা হয় দুর্গন্ধ নাশ করার জন্য। বাসন পরিষ্কার করার কাজে কোন ধরনের ডিটারজেন্ট ব্যবহার করা হয়? বাসন পরিষ্কার করার কাজে অআয়নীয় ডিটারজেন্ট ব্যবহার করা হয়, নন আয়নিক ডিটারজেন্ট। একটি অ্যানায়নিক ডিটারজেন্টের নাম বলো। Sodium stearyl sulphate. অআয়নীয় ডিটারজেন্টের দুটি উদাহরণ দাও। Polyethylene glycol stearate, lauryl alcohol ethoxylate. সংশ্লেষিত ডিটারজেন্টগুলিকে সাবানবিহীন বলা হয় কেন? 12 থেকে 18টি কার্বন পরমাণুযুক্ত হাইড্রোকার্বনের অ্যামোনিয়াম সালফোনেট বা সালফেট লবণগুলি হল সংশ্লেষিত ডিটারজেন্ট। সাবান থেকে এদের রাসায়নিক প্রকৃতি সম্পূর্ণ আলাদা হওয়ায় এদের সাবানবিহীন বলা হয়। সাবান না হলেও সাবানের সমস্ত পরিষ্কারক ক্রিয়া এর মধ্যে বর্তমান। জলের ক্ষরতা উপস্থিতির জন্য সাবান ডিটারজেন্টের মধ্যে কোনটি ব্যবহার করবে? ক্ষরজলে সাবান ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম ঘটিত লবণ রূপে অধঃক্ষিপ্ত হয়, কিন্তু ডিটারজেন্ট হয় না। সুতরাং জলে খাবারের ক্ষরতার উপস্থিতি জানার জন্য সাবান ব্যবহার করতে হবে। সাবানের জীবাণুনাশক ধর্ম সৃষ্টির জন্য কোন যৌগটি ব্যবহার করা হয়? লাইজল ব্যবহৃত হয় জীবাণুনাশক ধর্ম সৃষ্টির জন্য। দাড়ি কাটার সাবান তৈরির সময় সাবানের সঙ্গে কি মেশানো হয়? গ্লিসারল মেশানো হয়। সাবানকে দ্রুত শুকোতে দেয় না। কোন গঠনগত বৈশিষ্ট্যের জন্য ডিটারজেন্টকে নন বায়োডিগ্রেডেবল বলা হয়? পার্শ্বশৃঙ্খল বিশিষ্ট সিনথেটিক ডিটারজেন্টগুলি নন বায়োডিগ্রেডেবল। এগুলো পরীক্ষার জন্য অত ইম্পর্ট্যান্ট নয়। একটি ক্যাটায়নিক ডিটারজেন্টের নাম লেখো যা হেয়ার কন্ডিশনার রূপে ব্যবহৃত হয়। Cetyl trimethyl ammonium bromide. সাবান ও ডিটারজেন্টের মধ্যে প্রধান পার্থক্য কী? এটা ইম্পর্টেন্ট। সাবান হলো ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ, যা শুধুমাত্র মৃদু জলে ব্যবহার করা যায়, ক্ষর জলে যায় না। অন্যদিকে ডিটারজেন্ট হলো সালফোনিক অ্যাসিডের লবণ, যা মৃদু এবং ক্ষর উভয় জলে ব্যবহৃত হয়। আম্লিক মাধ্যমে সিনথেটিক ডিটারজেন্ট ব্যবহার করা যায় কেন?
আম্লিক মাধ্যমে ডিটারজেন্টের ব্যবহার করলে ডিটারজেন্টের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় যে দীর্ঘ কার্বন শৃঙ্খলযুক্ত অ্যালকিল বেনজিন সালফোনিক অ্যাসিড উৎপন্ন হয় তা জলে দ্রাব্য এবং এর ফলেই সহজে ফেনা উৎপন্ন হয়, পরিষ্কারক ক্রিয়া প্রদর্শন করে। আম্লিক মাধ্যমে সাবান কেন ব্যবহার করা যায় না? আম্লিক অ্যাসিডের উপস্থিতিতে সাবান ফ্যাটি অ্যাসিড রূপে অধঃক্ষিপ্ত হয়, যা জামাকাপড়ে লেগে সাবানের তেল বা গ্রিজ অপসারণ ক্ষমতা হ্রাস করে, এই জন্য ব্যবহার করা হয় না। এখানে কিছু স্যাম্পল প্রশ্ন ডিসকাস করা হলো। এর সাথে তোমরা যদি মনে হয় যে টপিক ওয়াইজ পড়বে তাহলে কমেন্টে জানাবে, আমি টপিক ওয়াইজ তোমাদের স্টাডি মেটেরিয়াল দেওয়ার চেষ্টা করব।